হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। আবার একটা নতুন ভিডিও, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো আমি একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে আমেনা তোমেনা। তো তালাইটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ। তো তালাইটা আমি দুটো কালার দিয়ে বানিয়েছি, একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে বেগুনি। তো দুটো কালার দিয়ে আমি বানিয়েছি তালাইটা। তো তালাইটা হচ্ছে চার পাটির গোড়া, তো ডাইনে বাইনে গোড়া দেখতে পাচ্ছ। তো এই তালাইটার আজকে আমি গোড়া দেবো না, তো আজকে আমি তোমাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি। তো যদি তোমাদের তালাইটা ভালো লাগে তো তোমরা আমাকে কমেন্টে জানাবে, তো আমি খুব তাড়াতাড়ি এই তালাইটার গোড়া দিয়ে দেবো। তো তালাইটা দেখো কতটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। তালাইটা কিন্তু সত্যি খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো তোমরা তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে ফেলো, তো কার কার এই তালাইটার গোড়া লাগবে। তো এখনও তোমরা কিসের জন্য ওয়েট করছো? এত সুন্দর একটা তালাইয়ের ডিজাইন, তো যে না এই তালাইটা বুনবে তো সেই খুব খুবভাবে মিস করবে। তো জলদি জলদি কমেন্ট করে ফেলো, তো গোড়াটা কার কার লাগবে। তো তার সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর এত সুন্দর তালাই আশা করি সবাইয়েরই ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে, একটা লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে, তো যাতে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইন বা গোড়া ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো সবাই যেন এরকম তালাইয়ের ডিজাইন বা গোড়া দেখে যেন এত সুন্দর সুন্দর তালাই বুনতে পারে। তো সেই জন্যেই তালাইটা কিন্তু বেশ বড় সাইজের আছে। তো দেখতে পাচ্ছ যেরকম লম্বা আর সেরকম চ্যাপটাটাও আছে। তো চলো তোমাদিকে আমি দেখাই চ্যাপটা দিকে কটা ফুল আছে আর লম্বা দিকে কয়টা ফুল আছে। তো এখানে দেখো লম্বা লম্বিভাবে কটা আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো চ্যাপটা দিকে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আছে। তো পাঁচটা ফুল আছে চ্যাপটা। আর লম্বা লম্বিভাবে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা ফুল আছে। তাহলে হচ্ছে চ্যাপটা দিকে পাঁচটা আর লম্বা দিকে হচ্ছে ছটা। তো 5 6 30টা, তো মোট 30টা ফুল আছে। তো ফুলগুলো দেখো ঠিক মনে হচ্ছে একটা বক্সের ভেতরে রয়েছে। দেখতে কিন্তু তালাইটা খুবই সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছ তালাইটা হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া। তো এখানে দেখো এই দুটো হচ্ছে মোদের দুপাটি, আর এই সাইডে দেখো কোন কোন করা আছে। তো এগুলো হচ্ছে ধারের দুপাটি। তো ঠিক মনে হচ্ছে মোদের দুপাটির ফুলটা একটা বক্সের মধ্যে রয়েছে। আর এই তালাইটা বোনা আছে হচ্ছে 8 পাতার গোড়া। তো দেখো 8 পাতার পাটি দিয়ে বোনা আছে, 1 2 3 4 5 6 7 8টা। তো পুরো তালাইটা হচ্ছে 8 পাতার গোড়া দিয়ে বোনা আছে। তো পুরো তালাইটাই আমার 8 পাতার বোনা। তো এখানে দেখো তালাইটা দুরকম ডিজাইন লাগছে। তো একটা দেখো মনে হচ্ছে বক্সের ভেতরে গোলাপি ফুলটা রয়েছে, আর একটা বক্স মনে হচ্ছে ফাঁকা। তো সেই জন্যেই তালাইটার দু রকমের ডিজাইন মানে লাগছে বলেই তো তালাইটার নাম দেয়া হয়েছে আমেনা তোমেনা। তো দু রকম ডিজাইনটা লাগছে বলে। তো এখানে দেখো তালাইটা ডাইনে বাইনে কিন্তু গোড়াও বোনা যাবে। আবার দেখো মধ্যিখানে যেই জোরগুলো দেখতে পাচ্ছ গোলাপি ফুল দুটো, তো সেগুলো জোরভাবেও বোনা যাবে। আবার এদিকে দেখো আঁকি বকি গণিত চিহ্নর মতো যেগুলো রয়েছে, তো সেগুলোও কিন্তু বোনা যাবে। তো এই গোলাপিটা মধ্যিখানটা দেখো এই দুপাটি বোনা যাবে, আবার দুধারের দুটো পাটিও বোনা যাবে। কিন্তু না, আমি এইটা হচ্ছে 4 পাটি বুনেছিলাম ডাইনে বাইনে গোড়া করে। তো তোমরা এভাবেই বুনবে। তো চলো আর বক বক নয়, অনেক তো বকলাম। তো এবার তোমরা কমেন্ট করে ফেলো কার কার তালাইটা ভালো লেগেছে, তো আমি গোড়া দিয়ে দেবো। তো আর যদি ভালো লাগে তালাইটা তো একটা অবশ্যই লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।
ওই।